দর্শক প্রিয় সবাইকে আসসালামু আলাইকুম। AR Sahitto Tv-তে সবাইকে স্বাগতম। আজকে স্বরচিত একটি কবিতা পাঠ করব। কবিতাটির নাম একুশ শোক বৃক্ষ। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। একুশ শোক বৃক্ষ। একুশের লোহিত রক্তে রঞ্জিত বাংলার মাটি, মলিন স্মৃতির জ্বালানা অক্রিয়। ভাই হারানো বাবার চোখের পানি, মায়ের নদী অশ্রু, বোনের বীরাঙ্গনা। একুশে ফেব্রুয়ারি লাল রক্তের প্লাবন, ভাষা আন্দোলনের তীব্র লড়াই। জনমনে নিঃসঙ্গ শোকের ছায়া, পাখির বচনা, ফুলের বিন্দু, সব যেন স্তব্ধ ধূসর জ্যোৎস্না, অমাবস্যার আধার কান্না। নামে বাংলার প্রতিটি গৃহে চিত্তক্ষোভের অ্যাটম বোমা, হৃদয়ের মানুষের স্বপ্ন করি ভেঙে চুরে অভিলাষ। ব্যথা ভরা একুশের বিকট নিশা স্বপ্ন, আজও স্মৃতিগুলো বয়ে বেড়ায় মনের চিত্রপটে। একুশে ফেব্রুয়ারি এক শোক বৃক্ষ বর্ণহীন যন্ত্রণা।